কি রে নন্টে পন্টে, কি খবর তোদের থেকে? খবরই পাওয়া যাচ্ছে না রে।
মা কাকিমা, আমরা তো সবার ঘরে ঘরে যেতে হয় লক্ষ্মী পূজার প্রসাদ খেতে, এখন বাকি রয়েছে আপনার ঘরে, এই জন্য আমরা এসেছি।
কাকিমা, গতবার যে আপনি লাড্ডু বানাইছিলেন, এত শক্ত নাকি?
কেন রে, এত শক্ত কেন, কি হয়েছে? লাড্ডু তো শক্ত হবেই। আমি তো নারকেলের লাড্ডু ও তিলের লাড্ডু বানিয়েছি, চিড়ার লাড্ডুও বানিয়েছি, আর খয়ের উপড়া করেছি।
সে ঠিক আছে কাকিমা, কিন্তু গতবার আমার যা হয়েছে, আপনার এখানে লাড্ডু খেয়ে দাঁত একটা ভেঙে গিয়েছে, পরে ডাক্তার দেখিয়ে তারপরে এটাকে পরে শেষে এটাকে ফেলতেই হয়েছে। আমি এখন ভয় পাচ্ছি আপনার লাড্ডু খেতে, যদি এত শক্ত হয় তাহলে তো আরো কয়েকটা দাঁত পড়ে যাবে।
সে তুমি চিন্তা করো না, বুঝেছো খোকা, কারণ আমি এবার একটু কমই ইয়ে করেছি, শক্ত করেছি।
আর কি কি করেছেন কাকিমা?
ওই তো খিচুড়ি করেছি, লাবড়া করেছি, আর তো তোমার ফল প্রসাদ থাকবেই, আর লগে লুচি আলুর দম করেছি, আর তো লাড্ডু খইয়ের উপড়া এগুলাই, চিড়ার লাড্ডু এগুলা।
বেশ বেশ কাকিমা, নিয়ে আসুন তো, জিহ্বায় তো জল পড়ছে আপনার তো। কি বলবো, খিচুড়ি খেলে আর চাট, আর যে আপনার যে লাবড়াটা বানান না, সেটা খেলে আর অন্য কেউর বাসায় এত স্বাদ পাই না। আপনার সার হাতের রান্না এত স্বাদ, বুঝছেন কাকিমা?
তাই নাকি? ঠিক আছে, আমি আনছি, তোরা এখন বস, তারপরে প্রসাদ খেয়ে তারপরে যাবি।
কি বলবো কাকিমা, আপনার হাতের রান্না এত স্বাদ, খিচুড়ি আর লাবড়া খেলে আর অন্য কেউর বাসায় এই খিচুড়ির কথা মনে পড়ে যায় আপনার, এত স্বাদ পাই না, এত স্বাদ কি বলে। লক্ষ্মী পূজার জন্য আমি অপেক্ষা করতে থাকি কবে হবে আর কাকিমার বাসায় গিয়ে খাবো।
ঠিক আছে ঠিক আছে, তোরা বস, আমি আনছি প্রসাদ, তোরা খেয়ে যাবি, বুঝলি?
ঠিক আছে, বসি কাকিমা, আপনি নিয়ে এসুন।